রাজ্যের অন্তর্বর্তী বাজেটে ঘোষণা করা হয়, যুবসাথী প্রকল্পের মধ্য দিয়ে 20 থেকে 40 বছর বয়সী বেকার যুবক যুবতীরা মাসে 1500 টাকা করে ভাতা পাবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত এই শিবির বসবে রাজ্য জুড়ে পুর এবং ব্লক স্তরে। সেই মোতাবেক রাজ্য সারা রাজ্যের পাশাপাশি রবিবার কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে মণিবাগ পাড়ায় অবস্থিত প্রতিবাদ ক্লাবের মাঠে বসবে পুরসভার উদ্যোগে যুবসাথী প্রকল্পের ক্যাম্প বসবে, যাতে ফর্ম ফিল করতে আসা উপভোক্তাদের যাতে কোনো প্রকার সমস্যা না হয়, সেই কারণে কালিয়াগঞ্জ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে দুটি সহায়তা ক্যাম্প খোলা হবে। এ বিষয়ে শনিবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে জানালেন শহর তৃণমূল যুব সভাপতি রাজা ঘোষ। তিনি বলেন, মুখ্যমন্ত্রী যা বলে তা করেন, সেই মোতাবেক আগামীকাল থেকে শুরু হচ্ছে যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল। আর এই ফর্ম ফিল করতে যাতে কোনো অসুবিধা না হয় উপভোক্তাদের, সেই কারণে শহরের গণেশ টকিজ এলাকায় একটি ক্যাম্প বসবে, আরেকটি ক্যাম্প বসবে প্রতিবাদ ক্লাবের মাঠে, যেখানে পুরসভার উদ্যোগে যুবসাথী প্রকল্পের ক্যাম্প বসবে। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
দাদা, কি কারণে আপনাদের সামনে?
নমস্কার সকলকে। আপনারা জানেন যে আগামীকাল 15ই ফেব্রুয়ারি থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যুবদের জন্য যে প্রকল্পটি শুরু করেছেন, আগামীকাল থেকে তার শুভ আরম্ভ হতে চলেছে আমবাগান মাঠে। কালিয়াগঞ্জ শহরের যে যুবসাথী ক্যাম্পটা হবে সেটা আমবাগান মাঠে 15 থেকে 23 তারিখ অবধি, সামনে 22 তারিখে একদিন শুধু ছুটি থাকছে, 24 তারিখ অবধি, 22 তারিখে ছুটি থাকছে, তাই তো? 22 তারিখে শুধু ছুটি থাকছে। তাছাড়া কন্টিনিউ সকাল 10টা থেকে বৈকাল 5টা অবধি কন্টিনিউ আমাদের আমবাগান মাঠে যে যুবসাথীর যে প্রকল্পের সেটি ফর্ম ফিল আপ গ্রহণ করা হবে আমাদের আমবাগান মাঠে শহরের 17টি ওয়ার্ডের জন্য। আমরা সকলেই জানি মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে রাজনীতি করেন না এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভাওতা দেন না যে 15 লক্ষ টাকা আমরা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে তা করে দেখায়, যা প্রতিশ্রুতি দেন তা ভবিষ্যতের জন্য না, বর্তমানের জন্য প্রতিশ্রুতি দিয়ে থাকেন এবং বর্তমানে তা কাজ অতি শীঘ্রই আমাদের কাল থেকেই সেই নোটিফিকেশান জারি হয়ে গেছে এবং কালকে থেকে আবেদনপত্র গ্রহণযোগ্য করা হবে। আমরা সকাল 10টা থেকে নিয়ে বৈকাল 5টা অবধি সমস্ত যুব নেতৃত্বরা আমবাগান মাঠে থাকবেন এবং সন্ধ্যে 6টা থেকে নিয়ে 8টা অবধি গণেশ টকিজের যে এসআইয়ের ক্যাম্প ছিল সেই ক্যাম্প থেকেই আমরা সমস্ত কালিয়াগঞ্জের যুব সমাজকে এখান থেকে ফর্ম ফিল আপে যাদের অসুবিধা হবে এখান থেকে তাদেরকে সহযোগিতা করা হবে।